অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের উপদেষ্টা হিসেবে যারা দায়িত্ব পালন করবেন: আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আব্দুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়। হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়। তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়। সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। শারমীন এস মুরশিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এম সাখাওয়াত হোসেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মাওলানা আ ফ ম খালিদ হোসেন, ধর্ম মন্ত্রণালয়। ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী মন্ত্রণালয়। নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। মোহাম্মদ নাহিদ ইসলাম, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।